Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। দেখো পড়ন্ত বিকেলবেলা বেরিয়ে পড়েছি আমি আর মিস্টার হাজব্যান্ড দিনহাটা যাওয়ার উদ্দেশ্যে, কারণ মিস্টার হাজব্যান্ডের কিছু বই কেনার আছে। তো চলো যাই, তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই। আর এই যে দেখো, এটা হচ্ছে মাসানপাটের মন্দির। এই জায়গাটা তোমাদেরকেও দেখে নিলাম। আর ঠাকুরকে প্রণাম করে চলো এগিয়ে যাই দিনহাটার পথে।
ফাইনালি পৌঁছে গেলাম দিনহাটায়। মিস্টার হাজব্যান্ড বই নিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে দেখো চারপাশ, ওখানে কি সুন্দর টেডি আছে।
মিস্টার শর্মা এখানে বইগুলো চেক করে নিচ্ছে খুব ভালো করে। এরপর আমরা চলে গিয়েছিলাম কসমো বাজারে। ভাবলাম কিছু কিনি, দেখা যাক কিছু কিনতে পারি কিনা। তো যাই কিনি না কেন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার দেখো সিঁড়ি দিয়ে উঠে পড়েছি। এখানে দেখো আছে কতগুলো পেন্সিল পাউচ, আর এইখানে সমস্ত কিছু বেবিদের কালেকশন ছিল।
কোনটা?
তো বেবিদের কালেকশন দেখার মানে ওটা ক্রস করে চলে এলাম। এই যে এখানে আর নাইটি দেখছিলাম পরে পরে, এই দুটো আমি ট্রাই করেছি। এবার বলো তো কোনটা আমি নিয়েছি, তোমরা গেস করো। ভিডিওর লাস্টে তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো যে কোনটা নিয়েছি। আর এখানে একটু মিরর সেলফি নিয়ে নিচ্ছিলাম। এরপর চলে এসেছিলাম এই যে জিলিপি নিতে। এই জিলিপিটা দারুণ খেতে, যেটা কসমো বাজারের বাইরেই বিক্রি করে মিষ্টির দোকানটায়। এরপরে দেখো সমস্ত কিছু কেনাকাটা শেষ, এখন আমরা বেরিয়ে পড়ছি। এবার আমরা যাব গোসানিমারি, সেখানেও আমাদের কিছু কাজ আছে, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন যাই বাড়ির পথে।
এই যে দেখো বলতে বলতে চলে এলাম গোসানিমারিতে, যেখানে আমি মোমো কাউন্টারে খাচ্ছিলাম মোমো আর সঙ্গে স্যুপ।
চলো কি কি নিয়ে এলাম তোমাদেরকে এক ঝলক দেখে নিই।
আরও কিছু খেয়েছিলাম যেটার ভিডিও নেওয়া হয়নি।
আর একদম মেসি হয়ে আছি, জাস্ট ইগনোর my face. তো চলো দেখাই। সংসার জীবনের সবচেয়ে জরুরি এই যে ইলেকট্রিক আয়রন, এটা হচ্ছে উষা কোম্পানির। এটাতে অফার ছিল। এটার প্রিন্টিং প্রাইস হচ্ছে নশো নব্বই টাকা, বাট এটা আমরা নিয়েছি চারশো উনত্রিশ টাকায়। তো এই যে কালারটা খুব সুন্দর, এই যে ব্লু কালার, পাউডার ব্লু বলে মনে হয় এটাকে সম্ভবত। আর আমার জন্য একটা হ্যান্ড টাওয়াল নিয়েছি, কারণ আমি যতবার রান্নাঘরে যাই আর হাত ধুই, কোনো কিছুতে হাত দিলেই হাত ধুতে হয় আমাকে, আর বারবার শুধু জামাতে হাত মুছি, ওই জন্য আর কি নিলাম। এটা একটু সফট আছে, তো খুব সুন্দর এটা। এটার প্রাইস হচ্ছে আশি টাকা, সেভেন্টি নাইন মানে আশি ধরো। এই যে প্রিন্টিংটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে এই যে এটা একটা হুক, মানে তিনটে সেট আছে। এটার প্রাইস হচ্ছে থার্টি নাইন রুপিস, মানে চল্লিশ টাকা। আর লাস্টে এই যে সবচেয়ে পছন্দের একটা জিনিস অফারে নিয়েছি, একদম পাতলা একটা নাইটি।
খুবই সুন্দর কালারটা, বড় করে দেখাতে পারছি না, এইভাবেই দেখে নাও, পুরোটা এইভাবে প্রিন্ট করা। আর এটা না ভীষণই পাতলা আর কি, মানে খুবই সুন্দর নরম, ওই জন্য গরমকালে পরে আরাম পাবো, ওই জন্য নিয়েছি। এটার প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই, এটাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ ছিল, দুশো বাইশ টাকা না কত টাকায় বেশ পেয়েছি। এটা বেশ সুন্দর। কি এটা পেন্সিল পাউচ, বাট আমি এটাকে মেকআপ বক্স হিসেবে ইউজ করবো, মেকআপ পাউচ হিসেবে। এই যে আমার প্রিন্টটা খুব পছন্দ হয়েছে। আর এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা, মানে থার্টি নাইন রুপিস, উনচল্লিশ টাকা। তো এই যে স্পেস আমার তো মনে হচ্ছে যেন বেশ ভালোই আছে। এই যে দেখো, আমার খুব পছন্দ হয়েছে। ম্যাটেরিয়ালটা আছে মোটামুটি, মানে টুকটাক মেকআপের জিনিস রাখার জন্য খুব একদম সুইটেবল, খুব ভালো, মানে খুব একটা লো কোয়ালিটি না। তো এই যে এটা করেছি, আর কিছু নিইনি। আর এমনি খাওয়া দাওয়া টুকটাক করেছি, মোমো টোমো এগুলো খেয়েছি। আর ব্যাস এইটুকুই, মানে এইটুকুই শপিং করেছি। তো চলো আজকে ভিডিওটাকে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো টাটা, বাই বাই।